কালকে জন্মদিনে কি কি গিফট পেয়েছে বোন সেগুলো এখন ওপেনিং করবে।
এটা সৃজা দিয়েছে কালকেরই খোলা হয়ে গেছে।
হ্যাঁ এটা সৃজা দিয়েছে। তো এটা দিয়ে স্টার্ট এটা সৃজার সৃজা দিয়েছে।
আমি দিয়েছি।
গিফট আমার বর দিয়েছে।
বলে দে।
পরপর দেখায় যেগুলো সামনে আছে।
হ্যাঁ একটু জোরে বলুন।
এই যে সিঁদুর কি বলে সিঁদুর কাঠি।
এরম নে হাতে এরকম নে ওরকম ওর ওপরেই রাখ না হলে। হ্যাঁ এই যে খুব সুন্দর হয়েছে।
এটা একটা
ভালো টুপি হবে।
বরকে দেখাতে পারছি না। এটা একটা দিয়েছে আর এই যে একটা থামরিং দিয়েছে।
আর এটা একটা। যেটা আমার খুব পছন্দ।
যেটা ওর খুব পছন্দ।
হয়ে গেল।
সুন্দর হয়েছে।
এটা সংগীত দিয়েছে এর মধ্যে অনেকগুলো ক্লিপ রয়েছে। এই যে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর।
কিউট।
আর এটা
সৃজার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ওখান থেকে আমি একটা ক্লিপ নেব।
ঠিক আছে।
এটা আমায় দিদি দিয়েছে যেটা আমার খুব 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 পছন্দ হয়েছে।
যিনি ব্যাক ক্যামেরা রয়েছেন।
যিনি ব্যাক ক্যামেরায় রয়েছেন ওনাকে দেখানো যাবে না মানে আমি নিজে।
দারুণ হয়েছে।
আমার খুব পছন্দ হয়েছে এটা।
খুব সুন্দর।
ডিজাইনটা খুব সুন্দর।
এই ঠাকুরের দিন রাখছিস কেন?
এটা আমাকে আমার শ্বশুর দিয়েছে।
শ্বশুর মশাই যেটা সৃজা নিয়ে নেবে বলে বায়না করছে।
শ্বশুর মশাই। সেটাই এই যে। এটা এটা আমাকে এটা আমাকে গুড্ডি দিয়েছে।
সৃজাকে দেওয়া হবে না। আর এটা দিয়েছে
খুলি অনেকক্ষণ বসে আছি ওয়েট করে।
আমি হেল্প করছি।
কি দিয়েছে?
করো
বারবার কাল থেকে বলছে খুলতে আমরা কেউ খুলিনি। আজকের ওপেন করছে।
দুজন মিলে ওপেন করছি আমরা।
এই তো।
দুজন মিলে খুলতে গিয়ে আরও দেরি হচ্ছে।
ওয়াও!
ব্যাটারিও দিয়ে দিয়েছে।
বাহ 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 বাহ।
অপূর্ব।
আমি একটু দেখি।
সুন্দর ঘড়ি সুন্দর ঘড়ি।
সুন্দর হয়েছে।
বরকে দেখা?
বাহ ঠাকুর গণেশ ঠাকুর।
গণেশ ঠাকুর।
বাহ খুব সুন্দর।
সুন্দর হয়েছে সুন্দর হয়েছে।
ঠাকুর
ও সরি এটা খোলার পরে আরও সুন্দর লাগছে। খুব সুন্দর ওরম করে একটু তোল যেরকম করে দেখাচ্ছিলিস আগে। এই যে।
এটা সত্যি আমার খুব দরকারি ছিল।
আর তোর ভালোও লাগে গনু ভাইয়াকে।
হ্যাঁ কারণ ওই বাড়িতে আমার ঘড়ি ছিল না। আর একটা গিফট দিয়েছে। চলো দেখা যাক কি আসে।
যেটা খুব স্পেশাল সেটা সবাই দেখব বলে আমি নিজেও দেখব বলে কেমন এসছে।
সবাই বসে আছি আমরা দেখবো বলে কি।
বসে আছে আমাদের।
এটা কাটতেই আমার অনেক সময় লাগবে।
এটা হচ্ছে খুবই স্পেশাল এটা আমি ইউটিউবে ওই যে হিমান্তি দি আছে তার কাছ থেকে নিয়েছি তো কেমন এসছে সেটাই দেখার।
শুনলি কই?
আবারও প্যাকিং আছে।
আবারও প্যাকিং
কত প্যাকিং রে। দেখতে গিয়ে ধৈর্য ধরে এখন বসে থাকতে হবে।
প্যাকিং আর প্যাকিং
হ্যাঁ।
নিতে পারছি না তোকে কাশ।
এ বাবা।
কি আছে এটার মধ্যে?
করবি না। তুই জানিস যে তুই কি ভুল কাজ করেছিস? ওই জন্য করবি তুই
ক্যান্ডেল
সোপ মনে হচ্ছে।
দারুণ গন্ধটা।
কেমন?
দারুণ।
ক্যান্ডেল
হ্যাঁ এটা খুলবি না? এটা খুলতে তো হবে।
দেখি আর কি আছে দেখি।
না এখন না গন্ধ উড়ে যাবে
আচ্ছা।
হুম।
অনেক প্যাকিং সুন্দর
অনেক অনেক অনেক।
আবার ধৈর্য ধরতে হবে।
করে প্যাকিং করে দিয়েছে।
সত্যি সুন্দর করে প্যাকিং করে দিয়েছে।
দশতলা বাড়ি।
হুম। কেমন?
দারুণ।
কি লেখা আছে দেখতে হবে।
দাঁড়া লেখাটা আটকে গেছে।
বেস্ট সিস্টার
এইটা না তুল এই যে এইটা।
অসাধারণ।
খুব সুন্দর হয়েছে। আমি তো পছন্দ করে দিয়েছিলাম সামনে থেকে আরও সুন্দর লাগছে। খুব পছন্দ হয়েছে। কেমন হয়েছে?
স্মেলটা সুন্দর হেভি।
কেমন হয়েছে? গিফট?
দারুণ দারুণ। থ্যাংক ইউ খুব খুব।
পছন্দ? এটাও তো খুললি না, এটাও তো খোলা যেত। এই যে, এই দুটো নিয়েছি।
হ্যাঁ খোলা যেত কিন্তু এটার গন্ধ আমি পাচ্ছিলাম না। আর ওখানে একটা লেখা ছিল লেখাটা বোঝার জন্য আরোই খুললাম ওটা।
খুব সুন্দর হয়েছে।
ফার্স্ট গিফট এটাই আমি পেয়েছিলাম সৃজা দিয়েছিল। প্রত্যেক কটা গিফট খুব সুন্দর হয়েছে খুব খুব খুব।
পছন্দ হয়েছে তো?
দারুণ দারুণ এটা তো আমার খুব ভালো লেগেছে।
ওটা খোল। ক্যান্ডেলটা, আর এটা খোল, সৃজা দিয়েছে কি ভিতরে?
এই দেখো ভেতরে I love you
I love you
Mimi
Mimi.
Mimi.
আমি দিয়েছি মিমিকে।
টাটা।
টাটা।
যা কিছু বলতে চায়।
হুম।
আমি এনার ভিডিও খুব দেখি আর আমার এই ক্যান্ডেলটাই খুবই পছন্দ হয়েছিল। ওনার ভিডিওতে আমি এই ক্যান্ডেলটা দেখেছিলাম এবং আমার খুব পছন্দ হয়েছিল যে মাম্মা এইভাবে মিমির জন্মদিনে গিফটটা দিয়ে দেবে, সেটা আমার ধারণারও বাইরে ছিল। মানে আমার খুব ইচ্ছা, খুবই ইচ্ছা ছিল এনার কাছ থেকে ক্যান্ডেল নেবো।
ধারণারও বাইরে।
ওই মামামকে বলতাম যে আমার জন্মদিনে এনার কাছ থেকে একটা না একটা আমাকে ক্যান্ডেল দাও। আমার খুবই ভালো লেগেছে এই ক্যান্ডেলটা, তো খুবই ভালো লেগেছে।
আমি এটা জানতাম না যে ও ওনার ভিডিও দেখে, ও এখন বলছে নাকি দেখে।
হ্যাঁ সত্যিই দেখি।